ঘেট্টু, তুই জলের বোতল কেন এনেছিস? তাও আবার দুটো? এত গরম গেল তখন তুই একদিনও জলের বোতল আনিসনি, আর এখন বর্ষাকাল চলে এসেছে, এখন তুই জলের বোতল এনেছিস, ব্যাপারটা বুঝলাম না তো। ফেলু, আমার ভাই, আমার বন্ধু আজ বাংলা পরীক্ষার খাতা দেবে, তুই জানিস? হ্যাঁ জানি, কিন্তু খাতা দেওয়ার সাথে জলের বোতলের সম্পর্ক কি? বাংলা খাতা দেখে কেউ কেউ অজ্ঞান হয়ে যাবে, তাদের জ্ঞান ফেরানোর জন্য জল এনেছি। কেউ কেউ মাথা ঘুরে পড়ে যাবে, তাদের চোখে মুখে জল ছেটাতে হবে, তাদের জন্য জল এনেছি। আবার কারো কারো গলা শুকিয়ে যাবে, তাদের কথা মাথায় রেখেও আগের থেকে জল মজুত করে রাখলাম।
কাজটা তুই ঠিকই করেছিস বটে।
এই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
সবাই দাঁড়িয়ে থাক, আমি তোদের নিয়ে অনেক আশা করেছিলাম, সব ভেঙে একদম চুরমার হয়ে গেল। তাই আমি আজ ডান্ডা নিয়ে এসেছি, 100 বছরের পুরনো ঘি মাখিয়ে রোদে দিয়ে একদম। আজ ঘরে যাবার সময় দেখবি কার কি সোজা থাকলো। ফেলুরে, স্যারকে আজকে এত অন্যমনস্ক লাগছে কেন? আরে অন্যমনস্ক না রে, স্যার আজকে খুব রেগে আছে, একটু পরে বুঝতে পারবি। সি সি সি, এটা রেজাল্ট হলো? তোদের মনে হয় কি, তোদের মনে হয় কি, মানে আমি রাগে বুঝতে পারছি না যে তোদের আমি আজ কি করব। স্যার প্রশ্ন খুব শক্ত ছিল, খুবই শক্ত ছিল প্রশ্ন। কত শক্ত ছিল প্রশ্ন? কি লোহা দিয়ে তৈরি ছিল যে তোরা চিবিয়ে খেতে পারিসনি? কত শক্ত ছিল প্রশ্ন বল, কত শক্ত ছিল? স্যার কাল্লু ঠিকই বলেছে, প্রশ্ন খুব শক্ত ছিল, মানে খুব কঠিন ছিল। কোনো কোনো প্রশ্ন তো বইতে ছিলই না, বাইরে থেকে এসেছে। বাইরে থেকে এসেছে তার মানে কোথা থেকে এসেছে? পাকিস্তান থেকে প্রশ্ন এসেছে? একদিনও বই খুলে দেখবি না, আর পরীক্ষার সময় বলবি প্রশ্ন শক্ত ছিল। সত্যি স্যার, প্রশ্ন খুব শক্ত ছিল। কিছু কিছু প্রশ্ন তো এমন ছিল যেগুলো আমি জীবনে প্রথম দেখলাম। না স্যার, প্রশ্ন খুবই সহজ ছিল, ওরা কেউ পড়াশোনা করে না, তাই ওদের কাছে প্রশ্ন কঠিন তো লাগবেই। হাবলু, তুই বেশি বকবক করিস না কিন্তু, না হলে কিন্তু তোকে আমি পরে দেখে নেব। বেশ, এবার সবাই চুপ কর, আমি খাতা দিচ্ছি। আর যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে এখানেই বলবি। আর একটা কথা, খাতা বাড়ি নিয়ে গিয়ে তোদের পাড়ার মুদিখানার দোকান থেকে সাইন করিয়ে কাল আবার আমাকে জমা দিয়ে যাবি।
স্যার, আজ আপনার সাবজেক্টের খাতা বেরোবে, তাহলে কিছু চপ সিঙ্গারা হবে নাই? আপনার সাবজেক্ট বলে কথা।
ভালো রেজাল্টের জন্য সবাই চপ সিঙ্গারা খাওয়ায়, কিন্তু তোদের যা রেজাল্ট হয়েছে তাতে চপ সিঙ্গারা না, বাইরে থেকে আমি আরো ডান্ডা আনাবো, ডান্ডা। আচ্ছা লেবু, তুই বলতো তুই কত নম্বর পাবি আজ? আইডিয়া লাগিয়ে বল কত নম্বর পাবি।
স্যার, আমি যা পরীক্ষা দিনছি তাতে 80 থেকে 90 নম্বরের মধ্যে পাবো কি পাবক, এর থেকে কম হবেক নাই স্যার, এর থেকে বেশি হবে কিন্তু কম হবেক নাই।
বাহ লেবু বাহ, যদি 80 থেকে 90 নম্বরের মধ্যে তুই পাস তাহলে তোকে আমি আজ আমার নিজের হাতে চপ সিঙ্গারা খাওয়াবো, আর যদি না পাস তাহলে তোকে আমি আমার হাত আর পা দুটো দিয়েই চপ সিঙ্গারা খাওয়াবো।
স্যার, 80-90 না পেলেও 60-70 তো পাবই পাবো, আর যদি 60-70-এর মধ্যে না পাই তাহলে 40-50 তো পাবই পাবো, তাও যদি না পাই তাহলে 35-40-এর মধ্যে পাবই পাবই, তাও যদি না পাই তাহলে 35 নম্বর পাবই পাবই, একদম শিওর কনফার্ম, আপনি দেখে নেবেন স্যার।
80-90 থেকে একদম ডাইরেক্ট 35-এ চলে গেলি। এবার দেখি তুই আরো কত নিচে নামিস, মানে আর কোথায় যাস তুই। বেশ, এবার খাতা দেওয়া শুরু করছি। Ready steady go. সবার প্রথমে কে আসিস দেখি। লেবু, তুই সবার প্রথমে আসিস, আয় তোর খাতা নিয়ে যা।
দিন স্যার।
নে, তুই 45 পেয়েছিস।
না স্যার, এইটো আমার খাতা না, আমি 45 পেতেই পারি না, আমি এর থেকেও আরো বেশি নম্বর পাবো।
দেখি, হ্যাঁ তো ভুল খাতায় দিয়েছি, এই নে তোর খাতা।
বাহ, 95 পেয়েছি, আমি এইটাই আশা করেছিলাম। আমি আগে থেকেই জানতাম 85 নম্বরের অ্যান্সার করে এসেছিলাম, তাহলে 95 তো আমি শিওর পাবই পাবো।
লেবু, ওটাও মনে হয় তোকে ভুল খাতা দিয়েছি, এই দেখ এটা তোর খাতা।
মাত্র 50 নম্বর পেয়েছি, এটা হতেই পারে না। বেশ, এই নম্বরটাই মেনে নিলাম, পাস তো করেছি, ব্যাস, আর কিছুই চাই না।
লেবু শোন তো আরেকবার।
স্যার আর না স্যার, এবার বন্ধ করুন, এটাই আমার খাতা বটে, আমি আর খাতা পাল্টাপাল্টি করব নাই স্যার। আমার মাথাটা ঘুরছে, পাটা কেমন যেন কাঁপছে স্যার, আর আমার নম্বর চাই না। এই দেখুন, এই খাতাটার ওপরই আমার নাম লেখা আছে, আমার বাবার নাম, আমার দাদু দিদার নাম সবই লেখা আছে, এটাই আমার খাতা বটে স্যার। আমাকে মেরে ফেলুন, আমাকে চামড়া গুটিয়ে দিন, তাও আমি আর এই খাতাটো আপনাকে দেব না স্যার। আপনার কথা এখন আমি শুনবো কি না, আমি যাচ্ছি স্যার।
আরে লেবু, আমি বলতে যাচ্ছি যে তুই বাংলাতে পাশ করেছিস, তুই নিজেকে আরো ইমপ্রুভ করেছিস আগের থেকে।
আচ্ছা sir, thank you sir, very much sir, very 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 much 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 sir.
বাহ লেবু বাহ, আজকে আমাকে ফুচকা খাইয়ে দিস।
সে আবার বলতে, একদম শিওর খাওয়াবো, বিনা লঙ্কা দিয়ে দই ফুচকা।
কালু, এখানে চলে আয়। বলুন স্যার। এই নে তোর খাতা, তুই 12 পেয়েছিস, যা তুই ফেল। কোনো ব্যাপার নেই, পরের বছর পাস করে যাব। তুই পরের বছর আর এই স্কুলে থাকতে পারবি না। কোনো ব্যাপার নেই, অন্য স্কুলে চলে যাব, ছোট পিসির বাড়ি চলে যাব, ওখানে স্কুলে ভর্তি হব। কোথাও ভর্তি হতে পারবি না তুই। আমি এক মাস ধরে 50 পেজের এমন একটা ক্যারেক্টার সার্টিফিকেট দেবো তোকে যে তুই আর কোথাও ভর্তি হতে পারবি না। তুই যে স্কুলেই ওই ক্যারেক্টার সার্টিফিকেট দেখাবি সেই স্কুল থেকেই তোকে ধাক্কা দিয়ে বার করে দেবে। কোনো ব্যাপার নেই, আমি স্কুলে ভর্তি হব না, আমি ডাইরেক্ট কলেজে ভর্তি হব। কলেজে আবার তুই? এই রকম রেজাল্ট করলে জীবনেও কলেজে যেতে পারবি না তুই। কোনো ব্যাপার নেই, আমি আমার বাড়িতে বসেই পড়াশোনা করব, ওপেন স্কুল ওপেন বোর্ড। তুই কোথায়ও পড়তে পারবি না, তোর মুখই বলে দিচ্ছে যে তুই কোথায়ও পড়তে পারবি না। কোনো ব্যাপার নেই, আমি বাড়ি চলে যাচ্ছি। শুধু শুধু এখানে মাস মাস ফিস দিয়ে কি হবে, আমি বাড়ি চলে যাচ্ছি। তুই যা, জায়গায় গিয়ে বস, কোথাও তোকে আর যেতে হবে না, এখানেই পড়বি তুই। পেশি, তুই চলে আয়। এই নে, তুই 15 পেয়েছিস, মানে ফেল করেছিস। কাঁদ, আরো বেশি করে কাঁদ, প্রাণ খুলে কাঁদ। কাঁদলে মন হালকা হয়, কাঁদলে টেনশন ফ্রি হওয়া যায়। আরো বেশি করে কাঁদ তুই। পেচি, তোর যদি বালতি বা কলসি বা গামছা কাপড় লাগে আমাকে বলবি।
কেন বালতি লাগবে কেন? বালতি দিয়ে আমি কি করব?
তোর ওই চোখের জল স্টোর করে রাখার জন্য, কারণ জলের যা এখন ক্রাইসিস, কোনো জলই অপচয় করা উচিত নয়।
আর গামছা কাপড় কেন লাগবে?
তোর ওই চোখের জল মোছার জন্য, যদি লাগে তো বলিস আমাকে।
ভাগ এখান থেকে তুই।
ঘেটু, তুই চলে আয় এবার। এই নে খাতা। ইয়া, আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি স্যার, 95 পেয়েছি, আমি ফার্স্ট হয়েছি। সত্যি স্যার, ফার্স্ট হয়ে নিজেকে একদম সেলিব্রিটি সেলিব্রিটি লাগছে স্যার। ওটা তোর খাতা নয়, ওটা হাবলুর খাতা। যা, খাতাটা হাবলুকে দিয়ে আয়। তার মানে স্যার? তার মানে আবার কি? যা চুপচাপ হাবলুকে খাতাটা দিয়ে আয়, আমি সেলিব্রিটি হয়ে গেছি। নে হাবলু তোর খাতা। এই নে তোর খাতা, যা তুই জায়গায় গিয়ে বস, আমি সেলিব্রিটি হয়ে গেছি।
কি ব্যাপার ঘেটু, খাতাটা লুকিয়ে রাখলি কেন? কত নম্বর পেলি দেখা একবার। না, আমি খাতা কাউকে দেখাবো না আর নম্বরও বলবো না, কারণ আজ আমার মুডটা খুব ভালো আছে। খাতাটা দেখে আর মুডটা খারাপ করতে চাই না আমি। আরে তুই পাশ করলি না ফেল করলি সেটা তো একবার দেখা। যা করেছি করেছি, খাতা দেখাবো না তো দেখাবো না, তাতে যা হয় হবে। আমি আমার মুড অফ করতে চাই না, ব্যাস। দেখা না একবার প্লিজ ভাই। বললাম তো দেখাবো না। এটা শুধুই খাতা না আমার কাছে, এটা আমার ইজ্জত, মান সম্মান সব কিছুই। ঘেটু রে, ওই দেখ তোর ইজ্জত মানে তোর খাতা নিচে গড়াগড়ি খাচ্ছে। 18 পেয়েছিস তুই, তার মানে তুই ফেল করেছিস। ঘেটু ফেল ফেল ফেল, তাড়াতাড়ি তোর ইজ্জতটা নিচের থেকে তোল। ফেলু, খাতাটা নিচের থেকে তোল তো। এই নে তোর ইজ্জত মানে তোর খাতা, তুই ফেল করেছিস, 18 পেয়েছিস তুই। দেখেই যখন ফেলেছিস তখন আমি পুরো খাতাটা আবার চেক করব, কোথায় আমার নম্বর কাটলো, কেন কাটলো দেখি। স্যার স্যার তাড়াতাড়ি দেখুন, দেখুন স্যার, স্যার তাড়াতাড়ি দেখুন। হ্যাঁ বল, চেঁচাচ্ছিস কেন তুই? স্যার দেখুন, আমি এই 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের অ্যান্সারগুলি সব ঠিকই লিখেছিলাম, আপনি কম নম্বর দিয়েছেন। সেটা আবার কি করে হয় দেখি। দেখুন স্যার দেখুন, 2 নম্বরেরটা আগে দেখুন। এটা কি লিখেছিস রে? ধোনি দিয়ে বাক্য রচনা এসেছে, আর তুই কি লিখেছিস এটা? স্যার ধোনি দিয়ে বাক্য রচনা আমি তো ঠিকই লিখেছি। ধোনি ভালো ক্রিকেট খেলতো, সে হেলিকপ্টার ছক্কা মারতে পারতো। আরে এখানে ক্রিকেটার ধোনির কথা বলা হয়নি, এখানে ধনী মানে বড় লোক, মানে বড় লোক দিয়ে বাক্য রচনা করতে বলা হয়েছিল। আমি এখানে ভুল করে তোকে 2 নম্বর দিয়েছি, নে কেটে দিলাম। তোর 18 থেকে 2 নম্বর মাইনাস হলো, মানে তুই পেলি 16, মানে 16 পেলি তুই। স্যার 3 নম্বরেরটা দেখুন তাহলে। এটাও তুই ভুল লিখেছিস। ভালো মানুষের বিপরীত শব্দ হয় খারাপ মানুষ, আর তুই লিখেছিস খচ্চর মানুষ। পুরুষের বিপরীত শব্দ হয় নারী, আর তুই লিখেছিস কাপুরুষ। তারপর সুখের বিপরীত শব্দ হয় দুঃখ, আর তুই লিখেছিস সুখের বিপরীত শব্দ অসুখ। তোর এখানেও 3 নম্বর কাটা যাবে, তার মানে তুই পেলি 16 মাইনাস 3 মানে 13। স্যার 5 নম্বরেরটা একবার দেখুন। দেখি, দেখ তুই এখানেও ভুল করেছিস। বিজ্ঞানের সন্ধি বিচ্ছেদ লিখেছিস বি যুক্ত অজ্ঞান বিজ্ঞান, এখানেও তোর 1 নম্বর মাইনাস হবে, তার মানে তুই পেলি 13 মাইনাস 1 মানে 12। থাক স্যার থাক, আর চেক করতে হবে না, আপনি একদম আমাকে ঠিক নম্বরই দিয়েছেন স্যার। আমি যা নম্বর পেয়েছি তাতেই আমি খুশি স্যার, আর নম্বর বাড়াতে হবে না। দিন স্যার খাতাটা দিন। যা জায়গায় গিয়ে বস চুপচাপ। ফেলু তুই চলে আয়। দিন স্যার খাতা। এই নে। একটি স্যার মাত্র 20 নম্বর পেয়েছি, তার মানে বাংলাতেও আব্বার ফেল। তুই তো স্কুলে আসিসই ফেল করার জন্য।
স্যার, আপনি বিশ্বাস করবেন না স্যার, আমি পরীক্ষার 10 দিন আগে থেকেই খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে পার্টিতে যাওয়া, মামার বাড়ি, পিসির বাড়ি, কাকার বাড়ি, মেসোর বাড়ি যাওয়া, রাস্তায় যাওয়া, হাঁটতে যাওয়া, ঘাটতে যাওয়া, মাঠে যাওয়া সব কিছু ছেড়ে দিয়েছিলাম। এমনকি পায়খানা, প্রস্রাব, স্নান করা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম স্যার। 24 ঘন্টার মধ্যে 30 ঘন্টা বই নিয়ে বসে থাকতাম ঘরের মধ্যে। 10 দিন সূর্যের মুখ দেখিনি স্যার। সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে অস্ত যায় সেটা পর্যন্ত ভুলে গিয়েছিলাম স্যার। তাতেও আমি 20 নম্বর পেলাম। 10 দিন কেন, 10 বছরও তুই বই নিয়ে বসে থাকলে পাস করতে পারবি না। শুধু বই নিয়ে বসে থাকলে তো হবে না, বইটা খুলে পড়তে হবে। স্যার, আরেকবার ভালো করে খাতাটা দেখুন স্যার, না হলে আমার বাবাকে তো আপনি চেনেন, পল্টু মস্তান, আমাকে মেরে একদম পাইট পাইট করে ফেলবে স্যার। আমি কি অন্ধ নাকি যে খারাপভাবে তোর খাতা দেখেছি? যেমন লিখেছিস সেই রকম নম্বর পেয়েছিস। যা এবার বাড়ি যা, বাড়ি গিয়ে তোর বাবার হাতে মানে পল্টু মস্তানের হাতে ধোলাই খাগা, যা এখান থেকে। প্লিজ স্যার, আরেকবার দেখুন না প্লিজ স্যার। কি আর দেখবো, এই দেখ প্রশ্ন এসেছে দুর্গাপূজা নিয়ে একটি বাক্য রচনা করো, আর তুই কি লিখেছিস? দুর্গা আমাদের ফ্ল্যাটের উপরের তলায় থাকে আর পূজা আমাদের ফ্ল্যাটের নিচের তলায় থাকে, ওরা দুজন পড়াশোনায় খুব ভালো। তারপর দেখ প্রশ্ন এসেছে ব্যঞ্জন বর্ণ কাকে বলে, তুই কি লিখেছিস? ব্যঞ্জন বাজাতে বাজাতে মুখে যে বর্ণ উচ্চারণ করা হয় তাকে ব্যঞ্জন বর্ণ বলে। তারপর দেখ প্রশ্ন এসেছে কারক কাকে বলে, আর তুই কি লিখেছিস? দেখ ভালো করে দেখ, তুই লিখেছিস আমাদের পাড়ার তারকের ভাইয়ের নাম কারক, কারক ছেলেটা খুব ভালো ছেলে, খুব হেল্পফুল ছেলে। তাহলে তুই দেখ, তুই এইসব লিখে আবার পাশ করার আশা করছিস? স্যার রচনাটা দেখুন একবার ভালো করে, 1 নম্বরও দেননি স্যার, এত লিখেছি তাও 0 নম্বর দিয়েছেন স্যার। রচনার কথা বলছিস? রচনা এসেছিল তোমার চোখে দেখা একটি রেল স্টেশনের দৃশ্য, আর তুই কি লিখেছিস এইসব? তুই পড়ে শোনা সবাইকে, নে খাতা নে, তুই সবাইকে পড়ে শোনা তুই কি লিখেছিস। শোনাচ্ছি স্যার, একটি রেল স্টেশনের দৃশ্য আমি কি লিখেছি আমি পড়ে শোনাচ্ছি সকলকে। আমি আর আমার ছোট্ট মামা একবার বোম্বে যাওয়ার প্ল্যান করেছিলাম। আমার মামা বলল আমরা রেল গাড়িতে করে বোম্বে যাব। আমরা দুজনে সকালবেলায় গরুর গাড়িতে করে আমাদের গ্রাম থেকে মেন রাস্তায় চলে এলাম। আমার রেল গাড়িতে চড়ার খুব শখ ছিল। তারপর মেন রাস্তায় থেকে ঘোড়ার গাড়িতে চড়ে একদম হাইওয়েতে চলে আসলাম। ওখান থেকে বাস ধরে আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম। তারপর বাস থেকে নেমে আমার মাম্মা একটা রিস্কওয়ালাকে বলল, ওই রিক্সা রেল স্টেশনে যাবে? রিস্কওয়ালা বলল, হ্যাঁ বাবু অবশ্যই যাব, যাওয়ার জন্যই তো দাঁড়িয়ে আছি এখানে। তারপর আমরা দুজনা রিক্সাতে চাপলাম, রিক্সা চলতে লাগলো। হঠাৎ একটা ট্রাক এসে রিক্সাতে পেছন থেকে এমন ধাক্কা মেরে দিল, আর সাথে সাথে রিক্সাটি উল্টে গেল। আমার মাম্মা যে কোথায় ছিটকে গিয়ে পড়লো আমি আর খুঁজেই পেলাম না। তারপরে অনেক লোকজন এসে জড়ো হলো এবং আমাকে একটা হসপিটালে নিয়ে গেল। হসপিটালের পরিবেশটা ছিল একদম মন খুশ করা পরিবেশ। হসপিটালে ঢোকার সাথে সাথেই পাঁচ ছটা নার্স এসে আমাকে আদর করে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় চার পাঁচটা ইঞ্জেকশন পুশ করে দিল। হসপিটালে গিয়ে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, আমি খুব সুন্দর একটা জিনিস দেখলাম, সব নার্সদেরকেই সিস্টার বলে ডাকতে হয়। যে আমার বোনের বয়সী সেও আমার সিস্টার, যে আমার মাসির বয়সী সেও আমার সিস্টার, যে আমার পিসির বয়সী সেও আমার সিস্টার, যে আমার মায়ের বয়সী সেও আমার সিস্টার, যে আমার জেঠিমার বয়সী সেও আমার সিস্টার, এমনকি যে আমার ঠাকুমার বয়সী সেও আমার সিস্টার। এটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু ডাক্তারবাবুদের ক্ষেত্রে আবার অন্যরকম, ওনাদেরকে আবার ব্রাদার বলে ডাকা যাবে না, ওনাদেরকে স্যার বলে ডাকতে হয়। প্রতিটা সিস্টার আর ডাক্তারবাবুরা খুবই ভালো ছিলেন, ওনাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই এ যাত্রায় আমি বেঁচে ফিরলাম স্যার। এই দাঁড়া দাঁড়া, তুই এবার নিজেই বোঝ, প্রশ্ন এসেছে রেল স্টেশন সম্পর্কে আর তুই শুরু করে দিলি হসপিটাল সম্পর্কে। স্যার, আমি রেল স্টেশন সম্পর্কে কিভাবে লিখব? আমি তো রেল স্টেশনে যেতেই পারলাম না, তার আগেই রাস্তাতেই তো ট্রাকে ধাক্কা মেরে আমাকে ফেলে দিল। তারপর হসপিটাল থেকে ডাক্তারবাবু আর সিস্টাররা মিলে আমার হাতে পায়ে পিঠে কানে নাকে বুকে মাথায় প্লাস্টার করে বাড়ি পাঠিয়ে দিল। বেশ বেশ, তোর আর এ যাত্রায় রেল স্টেশনে যাওয়া হলো না, এটাই তো বলবি তুই? Yes sir. তোর আর রেল স্টেশনে যেতে হবে না, ভাগ এখান থেকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।